আমার ভাইয়ারা আসুন আমরা বাংলাদেশে একটা বিপ্লবের ডাক দিচ্ছি সেই বিপ্লব শুরু হবে আমার বিরোধ থেকে আপনাদের নিজেদের বিরুদ্ধে নিজেদের সত্তার বিরুদ্ধে নিজেদের শরীরের বিরুদ্ধে নিজেদের বিরুদ্ধে নিজের পরিবারের বিরুদ্ধে সেই সেই বিপ্লব শুরু করতে হবে আগে ঘরে ঘরে কোরআনের চর্চা বাড়াতে হবে নিজেকে কোরআন দিকে ফিরে আসতে হবে সময় হবে আজকের প্যান্ডেল থেকে আমরা শুধু এক তার কথার সম্বন্ধে বের হব যে আমরা আজ থেকে নতুন মুসলমান হব আমরা আজ থেকে কোরআনকে থান করে আমরা চলবো এই সম্বন্ধে আমাদের ক্ষেত্রে বের হব যদি আমার সম্বন্ধে দিতে পারি তখন আমি সাহাবি হতে পারি আর যদি শুধু ওয়াশ করলাম কেমন লাগলো পুজোর বক্তৃতা শুনলাম গর্জন ঠিক ঠিক করলাম এমনি বেরিয়ে হয়ে গেলাম কোরআন সাথে আমার সম্পর্ক নাই ফদের মুখ্দে আসলাম না তাহলে কিন্তু আমরা নাইফাট নিয়ে বের হলাম এখান থেকে হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে আমার অবস্থায় স্পষ্ট করতে চাই আমি আমরা কিছু দায়ী আছি আমরা অর্থের জন্য অথবা আমরা শুধু কথার জন্য কথা বলি না আসলে এই সমাজকে আগামী এক দশকের ভিতরে আগামী দশ থেকে বিশ বছরের ভিতরে এই পুরো বাঙালি সমাজকে পরিপূর্ণভাবে দেখতে চাই আমরা এই পুরো বাঙালি সমাজকে আগামী দশ বিশ বছর পরে আমার ভাইয়েরা আগামী আগামী এক দশকের ভিতরে এখন কি আওয়ামী লীগের গুন্ডারা আছে স্কুল কলেজে এখন তহিদের কাজ করতে সমস্যা কি এখন সুতরাং আপনাদের কাজ স্কুল নিষিদ্ধ হওয়া ওইটা সেটা রাজনীতি কখন হবে নির্বাচন কখন হবে এটা আপনার কি নির্বাচন হলো কি না হলো কি আপনার আগামী নির্বাচন ইসলাম কি একবার হুমত কেমন ইসলামের ওই সব কথাগুলো মাথা থেকে আগে আপনি চিন্তা করেন এই সমাজকে বদলার চিন্তা করেন প্রত্যেকটা স্কুলকে পরিবর্তনের চেষ্টা করেন প্রত্যেকটা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে নামাজ বাধ্যতামূলক হতে হবে এখন থেকে আর তোদেরকে আন্দোলনের ডাক দিচ্ছি আমি যে আমরা নামাজ আনুষ্ঠানিক ভাবে ভাবে একদম সরকারি নির্দেশে প্রত্যেকটা লয়ে নামাজের ব্যবস্থা করতে হবে জোর নামাজ আসর নামাজ যতক্ষণ ক্লাস চলে কথা ঠিক কিনা প্রত্যেকটা স্কুল বাধ্য হবে প্রত্যেকটা মুসলিম এসে অন্তদেশে সে হেজাব করবে মেকআপ করবে আমি আর একটু বারণ করে দিচ্ছি আবার আমার একটা ফটোয়া দেন না কারণ এই প্রগতিশীল মেয়েদেরকে তো আমরা বোকা পড়াতে পারবো না শুনেন চুল ঢাকা রাখা কিন্তু ফরস কি আর বুক ঢাকা এটা ওয়াজিব ওয়াজিবটা না মানলেও ফরসটা মানতে বাধ্য করতে হবে মুসলমান এইটাকে এই যে চুল ঢাকা রাখতে হবে এটাকে আগামী দশ বছর আসুন আমরা এমনভাবে ভাবে কাজ করি আমি বলছি না আপনাদেরকে চাপ সৃষ্টি করার জন্য কালকে গিয়ে যুদ্ধ লাগে এই মেয়েরা এটা বলতেছি না আমি এটা আপনার দরকারও নেই এইটা হচ্ছে প্রগতিশীল সমাজ মোনাফেক সমাজ সেকুলার সমাজ এখানে আপনাকে দাওয়া পুরুষ করতে হবে আমি পরিষ্কার করে দিচ্ছি আমার বক্তব্য থেকে এমন কোনো মেসেজ দিবেন না জোর করবো কেউ কিছু দেওয়া জোর আমরা করবো মুদির গলায় গিয়ে জোর করবো আমরা ইনশাল জায়গা মতো আমাদের জোর নিজের ঘরে তো এমনি বুঝে ঠিক করতে পারবো আমি আমার বোনকে ঠিক করতে পারবো না আমার বাইকে পারবো না আমরা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে পরিবর্তন করতে পারবো তিন সব আমাদের আগামী দিনের বিপ্লব আর বৈষম্য হিরোদের বিপ্লব হবে না কিসের বৈষম্য কোরআন প্রতিষ্ঠা ছাড়া দুনিয়ার কোন আইন দিয়ে কোনো বিপ্লব দিয়ে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব নয় এটা আমি সার্ভিস কে দাওয়াত দিচ্ছি হাসনাদ কে দাওয়াত দিচ্ছি নাইফ কে দাওয়াত দিচ্ছি আর একটা কে দাওয়াত দিচ্ছি আর কে আছে হ্যাঁ যত মাহিন আছে আক্তার আছে যারা আছে দাওয়াত দিচ্ছি তোমরা আগামী দিনে তোমাদের ব্যর্থতে দেখতে পাবা তোমাদের সবাই উচিত এখন কোরআন নিয়ে গবেষণা করা স্টাডি করা যেহেতু বিগত দেড় হাজার বছর ইসলাম খেলাফতে রাশেদের যুগে খেলাফতে উমাইয়ার যুগে খেলাফতে আব্বাসের যুগে খেলাফতে তুর্কির যুগে ইসলাম সমৃদ্ধ সভ্যতা ভারত জাতক উপহার দেয় নাই ইসলাম রাষ্ট্র ছিল না বৈষম্যহীন রাষ্ট্র আমরা এক হাজার এক হাজারের চেয়ে বেশি সময় ধরে পৃথিবীকে আমরা বৈষম্যহীন ভাবে আমরা তাদেরকে নেতৃত্ব দিই নাই দিয়েছি সেই সময় তো খ্রিস্টানরা ইহুদিরা পর্যন্ত এবং হিন্দু বৌদ্ধরা পর্যন্ত ইসলামী সরকার সন্তুষ্ট ছিল যে এরা যতক্ষণ থাকবে আমরা ইনসাফ পাবো ভারতবর্ষে আর আওরঙ্গজেব আলমগীর পঞ্চাশ বছর রাজত্ব করেছেন সব হিন্দুরা তার সন্তুষ্ট ছিল ইসলাম একমাত্র বৈষম্যহীনতার ক্রান্তি ইসলাম ছাড়া আপনি এদিকে যান ওদিকে যান দুনিয়ার সুশীল টুশিল দিয়ে এনজিও করা থেকে উপদেশটা করে ভরে ফেলছে গিয়ে একটা ডায়াবেটিস আরেকটা একটা হার একটা আর একটা ভুড়ি আর একটা ভুলা এগুলো যে কীভাবে বুঝতে চাই যে রাগ করতে পারে এখন আমাদের আনটি আছে অনেকে খালার আছে চাষার আছে ওখানে বাবার সমান ইয়ারও আছে আর কিছু আছে আমাদের কিছু বড় ভাইয়ের আছে ওখানে কিছু ছোট ফোড়া ভাইরা আছে আমাদের ভাতি যারা আছে বা ভাইরা আছে সবাইকে কোরআনের পথে আসতে হবে কথা পরিষ্কার কোরআন বুঝতে হবে কোরআন স্মার একটা পানি আমি আগেই বলেছি ইতিহাস সম্পর্কে ইংরেজিতে যে কথা আছে লং ক্যান লুক ব্যাক তুমি যত বেশি পিছনে দেখতে পারবা ফার্দার ইউ হ্যাড ইউ ক্যান লুক তুমি তত বেশি সামনে দেখতে পাবা এই কোরআন শরীফ আমি কারাগারে বসে বসে একশোকে একশো ইতিহাস পড়ছি পক্ষে আট থেকে দশ হাজার বছরের মানব সম্পত্তির ইতিহাস পড়ে পড়ছি আমি কোরআনে শরীফে ইতিহাসের যে বয়ান যে নেটিভ যে ধারাবাহিকতা ওইটা অন্য কোনো ইতিহাসবি দিতে পারেন এক ইতিহাসের বইয়ের সাথে আর ইতিহাসের বইয়ের মিল নাই রাশিয়ান ইতিহাসের সাথে আমেরিকান ইতিহাস বইয়ের মিল নেই এক ক্যাম্ব্রিজ ইউনিভার্সিটির দুই ডক্টরের লেখা দুই রকম এক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুই টিচার লেখা দুই রকম এক হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লেখা দুই রকম আর আদম থেকে কোরআন পর্যন্ত যত আসমারি খেতে পারছে সবার মেরিটিপাল বয়ান এক এবং অভিন্ন সব নবীদের বয়ান এক আর করিম ইতিহাসের যে প্যাটার্নটা দিছে এই যে আমাদের নবীর আগে ইসা ইসা থেকে এক জোরে ভুংসা ভুংসা থেকে সোয়াইফ সোয়াইফ থেকে আপনার লুত লুথ থেকে ইব্রাহিম ইব্রাহিম থেকে গিয়ে সালে হুদ এরপর রুয়াল ইসলাম পর্যন্ত ইতিহাসের এরকম প্যাটার্ন আমি সব বই খুঁজলে দেখলাম কেউ ইতিহাসকে আমার হাজির করতে পারে পারে কেউ জানেও না তারা মানব সম্পাদে কে করতে আসে আন্দাজ করে করে অনুমান করে করে এক একজনকে কথা লেখেছে আর ইসলাম এমনভাবে আদমুল ইসলামের বয়ান এমনভাবে নবুল বয়ান দিয়েছে ওখান থেকে চূড়ান্তভাবে ইতিহাস একটা পাওয়া যায় যে মানব জাতি কত উৎপত্তি হয়েছিল কোথায় মানবতা ধ্বংস হয়েছিল আবার করতে মানব জাতি গড়ে উঠছে কোরআন যেভাবে বলেছে কোনো ইতিহাস সেভাবে বলতে পারে নাই এটা আমি অন্য সময় কোনো সেমিনারে দাম দিলে আমি আপনাদেরকে একদম সমস্ত আধুনিক ইতিহাসের বইগুলো একদিকে আর কোরআনের সাথে মিলিয়ে আপনাকে দেখে যে দেখবেন আপনাদের উচিত হলো এখন আস্থা ফিরিয়ে আনা আমাদের রাস্তা নষ্ট হয়েছে আমার কথায় আপনারা করেছেন আমি বলেছি মুনাফেক সমাজ মসজিদে নামাজ পড়তে চায় না আল্লাহ রসুল বলেন নাই যে জমাতে নামাজ না পড়া মুনাফেকদের আলামত বলছেন কি বলেন নাই সেটা তো এক অক্ত দিব না বললে গণ হারে আমাদের প্রজন্ম নামাজ ছেড়ে দিয়েছে এই সমাজকে রসুল দেখলে ডাইরেক্ট বলতে হবে মোট তাদের মুনাফেক না আরো ডেঞ্জার সুতরাং ফিরে আসতে হবে এবং আত্মবিশ্বাসটা নাই আমাদের মধ্যে কোরআন যে অ্যাবসলুট পোলিটিক্যাল সায়েন্স কোরআন যে নিরঙ্কুশ পোলিটিক্যাল বিজ্ঞান কোরআন যে নিরঙ্কুশ অর্থনীতির বিধান কোরআন যে নিরঙ্কুশ নিরঙ্কুশ জুডিশিয়ারি বিধান ফোসদের বিধান ক্রিমিনাল লর ক্ষেত্রে কোরআন যে পারফেক্ট অ্যাবসলুটলি পারফেক্ট এই বিশ্বাস আমাদের মুসলমানদের মধ্যে নাই আমাদের আছে বলেন আমাদের শিক্ষিত সমাজ কোরআন যে কনফিউজড যে আসলে আসলে কোরআনটা কি এই আধুনিক সমাজে এই প্রগতিশীল সমাজে এই গণতন্ত্রের সমাজে এই জাতিবাদের সমাজে মানব অধিকারের সমাজে মানবাধিকার ফাইজলামি আর ভন্ডামি এই কী শব্দগুলো মানবাধিকার আসছে এগুলো এগুলো প্রত্যেকটা রিয়েক্টিভ শব্দ গণতন্ত্র ছিল ইসলামত রাজতন্ত্র ছিল তোদের জন্য এরপরে ওদের কোনো অধিকার ছিল না আগে সামন্তবাদীরা গির্জার প্রোহিতরা এবং ইচ্ছা মতো জনগণকে তারা কষ্ট দিয়েছে সেটা তারা বলছে মানবাধিকার হিউম্যান রাইটস এটা প্রত্যেকটা শব্দ প্রতিক্রিয়াশীল শব্দ টার্ম এগুলো এগুলো রিয়েক্টিভ টার্ম এগুলো মৌলিক টার্ম না ইসলামকে বুঝতে হবে ইসলামের দেশে এমন কোন রাজতন্ত্র আসে নাই রাজতন্ত্র ছিল কিন্তু রাজতন্ত্রের বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে বলতে পারবেন কেউ খালাফতের রাশাদের বিরুদ্ধে কোনো বিপ্লব হয়েছে ওমাইয়াদের বিরুদ্ধে আব্বাসদের বিরুদ্ধে তুর্কিদের বিরুদ্ধে মুঘলদের বিরুদ্ধে কোনো গণ হয়েছে রাজতন্ত্র থাকলেও এই প্রচলিত গণতন্ত্র থেকে মুসলমান আমার রাজতন্ত্র অনেক ভালো ছিল ইনসাফ ছিল সাম্য ছিল বৈষম্যহীনতা ছিল রাজারা নামাজ পড়তো জাকাতের বিধান ছিল এইভাবে সামাজিক বা ইসলামের জয় জায়গার অবস্থা ছিল এগুলি ইতিহাসের বাস্তবতা ইসলামের ইতিহাসকে আমাদের সামনে বিকৃত তুলে তুলে আনা হয়েছে আজ আমরা আমাদের ইতিহাস সম্পর্কে ভুল ধারণা করতেছি অথচ ইউরোপ থেকে যা পড়তেছি যেগুলো পড়ে আমরা শিক্ষিত হচ্ছি গ্রাজুয়েট হচ্ছে আমরা মনে করতেছি অনেক কিছু আসলে না ইসলামে এক সত্য আমার ভাইয়েরা এই জন্য আমি কোরআনের উপর আমার আস্থা আসছে এক তো কোরআন পড়তে পড়তে আসছে তুই

যখন আমি শিক্ষিত হলাম বিজ্ঞান বুঝলাম আধুনিক জমানার প্যাটার্ন বুঝলাম তখন বুঝলাম না আমি তো গরু সাগর সাধারণ আমি একটা মানুষ আমি একটা জীব ল বইয়ের মধ্যে লেগেছে কথা বুঝলেন মানে মানুষ সাধারণ জীবের মধ্যে মতো জীবন মানুষ জন্তুর মধ্যে একটা জন্তু মানুষ আষ্ট বকল এই শব্দটা আমাদের দেশের সাহায্য বুদ্ধিজীবীরা মানতে চায় না কারণ মানুষ রাষ্ট্রমুল বখল বললে মানুষের দায়িত্ব আছে মানুষের জীবনের লক্ষ্য উদ্দেশ্য আছে ওরা বলতে চাই মানব জাতির কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই ছাগলের মতো ওয়াইটা বলতে গরু ছাগলেরও অন্য বস্ত্র বাসস্ত্রের ব্যবস্থা আছে তার বলতে চাই মানুষ একটা একটু উন্নত মানের আর কি বসে এতটুকু মানুষের জন্তু আর কুত্তাও জন্তু কুত্তার খাবারটা একটু নিম্নমানের মানের মানুষের জন্য উন্নত মানের গরুও একটা জীব মানুষও জীব গরু একটা থাকার মতো ব্যবস্থা তার মধ্যে তো নিম্ন মানের আর মানুষের বুদ্ধি শুদ্ধি আছে তার একটু উন্নত মানের তাদের কথা এগুলো আমি পড়তে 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 আমার এই চশমাইটা এখন খেলা যাচ্ছে আছে এখন এটাকে ডাবল ডাবল ইয়ে করেছে এখন চোখে কিছু দেখি না এখন এখন বুঝছো শুধু বই পড়তে পড়তে আমার এই যুগের অবস্থা হয়েছে এ নাস্তিকদের এ ভেজালদের এ বুদ্ধিজীবীদের এ সাহবাগীদের আর ভারতীয়দের আমেরিকানদের এগুলো পড়তে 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 আলহামদুলিল্লাহ আমার কর্মপতি এমন আস্তে বেড়ে গেছে আর আমার এবার মধ্যে কোন সরবার এখানে ভেজাল ইনসলভ দেশ আমি এখন আমার মিশন এই কোলানকে আবার বিশ্ব সভ্যতার বিরুদ্ধে এই কোলানকে বিজয় করা এটা আমার মিশন এটা ইনশল এই মিশন আপনাদেরকে যুক্ত হতে হবে আগামীদের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হওয়ার জন্য এখন থেকে আপনাকে নিজেকে পরিবর্তন করতে হবে মসজিদকে আবাদ করতে হবে কোরআনকে ধরতে হবে আপনারা প্যান্ডেলে যে কয়েকজন জমাইতে হয়েছেন যদি আপনারাই যদি গর্জে ওঠেন যে আজকে আমি গাঝারা দিয়ে আমি আজকে আমি সাহাবি হয়ে গেলাম দেখবেন এই প্রভাব আপনার পরিবারে পড়বে আপনার বোনের মধ্যে পড়বে ভাইয়ের মধ্যে পড়বে স্কুলে পড়বে কলেজে পড়বে সব জায়গায় পড়বে এইভাবেই তো সমাজ গড়ে উঠবে সাহাবি খারাপ দুটি কয়েক লোক পুরা শিখের সমাজ তত্তলিক সমাজ মুক্তির সমাজ জেলা বিচারের সমাজ সুদ কুশের সমাজ পুরো উল্টে এমন সমাজ এরকম সমাজকে উল্টে এরকম করে দিয়েছেন উল্টে দিয়েছেন দেখা যাবে উলট পালট করে দিয়েছেন পুরো সমাজ থেকে আর বাংলা এখানে আমরা মুসলমান আছি এখানে আপনার কথা সবাই শুনবে এখনো দাঁড়ির ইজ্জত আছে টুপির ইজ্জত আছে করার বলো এরকম করার মানুষ মেয়েরা আমার দিলে একটু বোরকাট হবে এরকম কিছু হলো করে তো সমাজ তো কিছু অ্যাডভান্স আছে মোটামুটি এই সমাজ যদি বদলাতে না পারেন তেইশ বছরে আমাদের নবী মুক্তির সমাজকে এরকম সমাজকে পাল্টাইয়া এরকম সমাজ করে দিয়েছেন আর আমরা আগে থেকে ইসলামের সমাজ চলে আসতেছে এটাকে আমরা ঠিক করতে পারতেছি না তার মানে আমার মধ্যে আপনার মধ্যে ভেজাল আছে আমি আপনি ঠিক হয়ে যাই আমরা কেন এই কথা বলতেছি এই কথা আমি এই বলতেছি আমি আপনি যদি মুক্তাকি না হই এবং আগামীদের যে চূড়ান্ত লড়াই আসতেছে আলামত তো বুঝতেছেন আলামত বুঝতেছেন তো এই দেশ দুর্বল দেশ স্কুল নিষিদ্ধ করবো বলে আপনার মনে হবে ইস্কো নিষিদ্ধ করব। হিন্দু বলতে কি সুখ করবো এটা নিষিদ্ধ হবে ধর এটা নিষিদ্ধ হলো সনাতনী সবার একটা হিন্দু কিছু একটা আছে নিষিদ্ধ হবে এদের কয়টা সাপের গর্তের মধ্যে একটা গর্ত বন্ধ করলে আরেকটা উঠে ওটা বন্ধ করলে আরেকটা উঠে ছায়া আনক উদিচি ডেলি প্রথম আলো জনকণ্ঠ একাত্তর টিভি সময় টিভি ওরে বাপ রে বাপ কয়টা কয়টা আমাদের শত্রু বলেন কয়টা শত্রু আমাদের এই দেশ তো আপনারা চালাচ্ছেন না রক্ত দিয়েছেন আপনারা কিন্তু আপনাদের প্রতিনিধি নাই প্রতিনিধি কিন্তু সব প্রথম আলো থেকে গেছে আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন ওনার দরদ নাই আমাদের ব্যাপারে ওনাকে দেখি আমরা ইনশাল্লাহ উনি কিভাবে কি সামনে কিভাবে কত কি করেন উনি ওনার দরদ প্রথম আলো নিয়ে দরদ আপনাকে আইন উপদেষ্টা বানানো হয়েছে আঠারো সতেরো বৎসরে